তারপর যেতে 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 এক নদীর সঙ্গে দেখা পায়ে তার ঘুঙুর বাঁধা পরনে উড়ু উড়ু ঢেউয়ে নীল ঘাগড়া সে নদীর দুদিকে দুটো মুখ এক মুখে সে আমাকে আসছি বলে দাঁড় করিয়ে রেখে অন্য মুখে ছুটতে ছুটতে চলে গেল আর যেতে যেতে বুঝিয়ে দিল আমি অমনি করেই আসি অমনি করেই যাই বুঝিয়ে দিল আমি থেকেও নেই আবার না থেকেও আছি আমার কাঁধের উপর হাত রাখল সময় তারপর কানের কাছে ফিস ফিস করে বলল দেখলে কাণ্ডটা দেখলে আমি কিন্তু কখনও তোমাকে ছেড়ে থাকি না তার কথা শুনে হাতের মুঠোটা খুললাম কাল রাতের বাসি ফুলগুলো সত্যিই শুকিয়ে কাঠ হয়ে আছে গল্পটা কোনো মাথা মুন্ডু নেই বলে বুড়োধারীদের একেবারেই ভালো লাগলো না আর তাছাড়া গল্পটা বানানো পাছে তারা উঠে যায় তাই তাড়াতাড়ি ভয়ে ভয়ে আবার আরম্ভ করলাম তারপর যেতে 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 দেখি বনের মধ্যে আলো চলা প্রকাণ্ড এক শহর সেখানে খা খা করছে বাড়ি আর সিঁড়িগুলো সব যেন সরকে উঠে গেছে তারই একটাতে দেখি চুল এলো করে বসে আছে এক পরমা সুন্দরী রাজকন্যা লোকগুলো চোখ চকচক করে উঠলো তাদের চোখে চোখ রেখে আমি বলতে লাগলাম তারপর সেই রাজকন্যা আমার আঙ্গুলে আঙ্গুল চড়ালো আমি তাকে আস্তে আস্তে বললাম তুমি আশা তুমি আমার জীবন শুনে সে বলল এতদিন আমি তোমার জন্যই হা করে বসে আছি বুড়োধারীরা আগ্রহে উঠে বসে জিজ্ঞেস করল তারপর ব্যাপারটা তাদের মাথায় যাতে ঢোকে তার জন্য ধোঁয়ায় ধোয়াকার হয়ে মিলিয়ে যেতে যেতে আমি বললাম তারপর তারপর কি আর বলবো সেই রাক্ষসী সেই রাক্ষসী আমাকে খেলো